এটা হচ্ছে খাসির মাংস, গরুর মজা হয়েছে, একদম মজা হয়েছে ভাইয়া বানাইছে। ফ্রেন্ড আজকে একসাথে বসছি, খাবো।
ভোরবেলাটা সবসময় আমার জন্য অনেক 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 সুন্দর একটা মোমেন্ট, কারণ ভোরবেলাতে যখন কিচিরমিচির পাখিগুলো ডাকাডাকি শুরু করে, আস্তে আস্তে আকাশটা যখন পরিষ্কার হওয়া শুরু করে, তখন এটা দেখতে খুব ভালো লাগে। আজকে আমার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিয়েছি, ওরা আসবে, একসাথে বসে ডাল ভাত খাবো। আসলে ওরা জানে আজকে আমার ম্যারেজ ডে, কিন্তু আমি কাউকে বলিনি আমার ম্যারেজ ডে। সবাই আসবে, একসাথে আমরা আনন্দ করব, কিন্তু ওরা আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে, অনেক অনেক ভালোবাসা নিয়ে আসছে।
মন
মজা হয়েছে, একদম মজা হয়েছে ভাইয়া বানাইছে।
নাস্তায় করেছিলাম চিকেনের শাসলি কাবাব, নারিকেলের পুর দিয়ে পিঠা, বিট সালাদ, চা আর কুকি।
আমি কিছুই পাই নাই, আমি কিছুই বানাই না। ভালো মজা হয়েছে।
তো খুব ভালো হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। ওরা খুব মজা করে খেয়েছে। আমি আসলে মানে হঠাৎ করেই একটা আয়োজন করেছি, কারণ ঈদের পর এটা আমার বাসায় ফার্স্ট টাইম সবাই এসেছে।
পরে
চার কাপ, এটা এখন উদ্বোধন করব।
আর কি কেক কাটবেন না?
কেক তো নিয়ে আসেন নাই ভাই। এখন আমারটা যদি আমি আনি, আমার তো আমার তো শরম করে ভাই।
আপনি গো কেক আমি লেমো।
জিনান, ওইখানে মুনমুন আন্টির একটা গিফট আছে, ওটা নিয়ে আসো।
ভালো হয়েছে জিনিস আছে, এটার মধ্যে নামাবো আজকে।
ওয়াও নাইস, তুমি একটা ইসের ডিশ রাখতে পারবা।
আমি এটা আজকে ভাবি উদ্বোধন করবো, don't worry.
হ্যাঁ,
অনেক সুন্দর জন্য জিনিস অলরেডি আমার কাছে আছে। নাইস না?
thank you Sumi ভাবি, নাইস।
এটা নিয়ে আসছে মন ভাবি।
আরে আমারটাও নিয়ে আয়।
আন্টিটাও নিয়ে আসো। এটা কি কিউট প্যাকেট থাকবে না, দেখো এটা থাকবে না। ওই যে এই যে দেখো। Thank you ভাবি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
জিনান
আবার ড্রেসের সাথে তাকায় রয়েছে, গোল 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 চোখ করে তাকায় রয়েছে। মাকেও রেখে দিতে হয় মার জন্য।
এটা হলো মামুন ভাইয়ের জন্য।
Thank you ভাবি। তা এখন তো ম্যারেজ ডে কি ছয় মাসে একবার করা যায়? ডেট ফালান যায়? হ্যাঁ
অনেক সুন্দর, ওয়াও,
আর যদি বান্ধবীরা গিফট দেন ছয় মাস পর পর, তাহলে আমরা ছয় মাস পর পরই ম্যারেজ
হ্যাঁ, এটা ফাইন, এটা সামারের জুসের জন্য। হ্যাঁ
এটা নাইস কিন্তু। হ্যাঁ, কলটা আছে এই ভিতরে, ভিতরে এই এটা কলটা ভিতরে।
হুম,
হ্যাঁ, আমার আছে।
ওইটা ওকে।
আচ্ছা, এখানে রাখবেন। লং ডিস্টেন্সে তার নীলাবাতার খুলে আসলো নাকি?
তা তুমি
আজকে এই ড্রেস পরে আমি একবারও ই করি নাই। হ্যাঁ শম্পা, লং ডিস্টেন্স, লং ডিস্টেন্স, লং ডিস্টেন্স, লং ডিস্টেন্স।
ওদিক তাহলে
আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
গিফট খোলার পর্ব শেষ, এখন আমরা চা খাবো। চা খেয়ে চা খেতে খেতে আসলে গল্প টল্প করব। আসলে খাবার কিন্তু হ্যাঁ একা হাতে করতে অবশ্যই কষ্ট হয়, কিন্তু এখানে খাবারটা সত্যি ম্যাটার না, কারণ আমরা একসাথে বসবো, কথা বলবো, গল্প করব। সবাই মানে নিজের নিজেকে নিয়ে না অনেক ব্যস্ত বিদেশে, কারণ সব কিছু নিজ হাতে করা, তার উপরে যারা কেউ যারা আমার দুইটা ফ্রেন্ড ওরা কাজ করে, তো তারপরে যে টাইম বের করে আসে এটাই অনেক বড় ব্যাপার। আমার ফ্রেন্ডদের একটা জিনিস আমার সব সময় পছন্দ, ওরা কখনো এসে হাত গুটিয়ে বসে থাকে না, হাতে হাতে জোর করে হলেও আমাকে অনেক সাহায্য করবে, মানে খাবার গুছিয়ে দিতে বা গুছিয়ে রাখতে সব কিছু।
আজকে আমাদের আয়োজন হচ্ছে রোস্ট, এটা হচ্ছে খাসির মাংস, গরুর মাংস, খাসির রেজালা করছি, গরুর ঝাল, তারপর রোস্ট, তারপর হচ্ছে ইলিশ মাছ, পদ্মার ইলিশ, তারপর হচ্ছে ভর্তা, বটবটি আর চিংড়ি মাছের ভর্তা, বোম্বাই মরিচ দেওয়া। এটা হচ্ছে তোমার দুই রকম ডাল দিয়ে পালং শাক, বোম্বাই মরিচ দেওয়া। এটা হচ্ছে কাবাব, সালাদ, পোলাও, আর গরম ভাতও আছে যদি আমাদের দরকার হয় আমরা দিব। আমরা ফ্রেন্ডরা আজকে একসাথে বসছি, খাবো, ঠিক আছে।
Happy anniversary.
Oh my God,
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে মাহবুব ভাই
তাহলে বাচ্চাদের ওপাশ যা খাওয়া
না না, মাহবুব মাহবুব ভাই ওখানে এখানে বসুক।
এই পাশে চলে আসেন আপনি, তাহলে মাহবুব ভাই
ও আপনি ওখানে যান না,
না আমি যাবো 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 যাবো।
সেটাই আসেন, আপনি চলে আসেন ভাবি।
তাহলে মাহবুব ভাই এখানে আইব।
হ্যাঁ মাহবুব ভাই আসতে আসুন।
আপনি তোমার পাশে দাঁড়াতে হবে।
তোমাকে এক পিস খাবো, পছন্দ করে খাবো।
আজান আজান দুইটা নিচ্ছে। আম্মু
মিলু, তুমি কি করো?
তুই নিয়ে আমার তারপরে দিস আবার বাটিটা। লবণ না, দাঁড়া রেখে নি, তোর কাছে বারবার চাইলে তুই চেতে যাবি।
খুব অল্প সময় আসলে অনেক বেশি কিছু করলে লাভ নেই, কারণ এরা কেউ খেতে পারে না। তো মিষ্টির আইটেমটা আমি খুব সিম্পল রেখেছি, মিষ্টি আর ক্ষীর করেছিলাম। তো সবাই মানে আমার ক্ষীরটা খুব পছন্দ করে সবাই, কারণ আমি অনেক দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে একদম ক্ষীর বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফিরনিটা বানাই। তো বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, ও সব সময় এটা খেয়ে আর কি আমাকে বলবে আমার হাতের এই জিনিসটা অনেক মজা হয়। তো যাই হোক, আমাদের পার্টি ওভার, অনেক ভালো লেগেছে, সবাই এসেছে, অনেক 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 গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক কথা বলেছি। বিদায়টা সবসময় কষ্টের, বাট অসুবিধা নেই, এভরি উইক কারো না কারো বাসায় আমরা বসি, গল্প করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।